লেট হয়ে গেল, বাট আমি জানি সবাই অপেক্ষায় অধীর আগ্রহে বসেছিলেন। আজকে সব কথা রাখবো, বলেছি যে আনারকলি দেখাবো, আনারকলি দেখাবো, ঠিক আছে? সো বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? আমার গলা একদম বসে গিয়েছে। আর ডিজাইনার প্যাটার্ন, এটার জাস্ট ডিজাইন প্যাটার্নটা দেখেন। বিন কালাম বাই মাওয়া আমাদের নিউ ব্র্যান্ড ফ্রম, মানে স্টাইলটা আমরা এথনিক থেকে নিয়েছি, but made in Bangladesh. Okay, made in Bangladesh. এই প্রিন্ট থেকে স্টার্ট করে সব আমরা আপনাদের জন্য করেছি আলাদাভাবে। সেকেন্ড কপি পৃথিবীর কোথাও নাই। এইটা প্রথমবারের মতো আমাদের ইনহাউস প্রোডাকশন। এইটা তাড়াতাড়ি করতে হবে। এইটা প্রথমবারের মতো আমাদের ইনহাউস প্রোডাকশন, সেলাইয়ের মান, কোয়ালিটি, এটার ধারে কাছে পাকিস্তানেরও কোনো ডিজাইন নাই। একদম প্রাউডলি বলতে পারি, আমাদের বাংলাদেশের সেলাইয়ের মান কাপড়ের কাছে মানে পাকিস্তানেও কোনো কিছুর দাম আমি মনে করি না। আর এটার দুইটা কালার, দুইটা কালারই আপা ফাটাফাটি কালার। আমাদের ইনহাউস প্রোডাকশন থেকে ডিজাইনার দ্বারা এটা আমি করেছি। এটা ডিজাইনার মিস জান্নাতুল মাওয়া। ওকে, তো জান্নাতুল মাওয়া এটা ডিজাইন করেছে। এটা আমার আমার যে এথনিকটা ছিল দেখেছেন, ওটা থেকে করা। কাপড় জর্জেট, এগুলো সব বাহিরের কাপড়, এটা আপনারা মার্কেটেও পাবেন না। ওইটার উপরে আমরা আপা প্রিন্ট করিয়ে এনেছি একেবারে বাইরে থেকেই। আমি যখন চাইনা যাই বিভিন্ন ফ্যাক্টরি ভিজিট করেছিলাম, ওখানকারই একটা স্যাম্পল থেকে আপা এটা করা। তো এইটা আপা চাইনিজ জর্জেট, মানে high quality chiffon georgette. But এথনিকের শিফনগুলো কি হয়, একটার সাথে একটা লাগলে সুতা উঠে উঠে যায়, একটার সাথে একটা লাগলে সুতা উঠে উঠে যায়। তো এটা আমার জন্য খুব পেইন লাগছে। তো আপা আমি ওটা সতেরো হাজার টাকা দিয়ে কিনছি, আমার খুব কষ্ট মনে হয়েছে। আপনি এটা ইচ্ছা মতো পরবেন, বাচ্চাকে কোলে নিয়ে ঘোরাঘুরি করবেন, কিচ্ছু হবে না ড্রেসের। আর বাসায় ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন। High quality, high quality, high quality. এটা আমাদের সিস্টেমটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর ব্ল্যাকটাও দেখাই। এবার মনে হচ্ছে বাংলাদেশ অনেক দূর এগিয়ে গেছে। এইটা যদি আমি বলি যে অরিজিনাল পাকিস্তান থেকে আসছে, সেলাইয়ের মান, ফিটিংস কোয়ালিটি দেখে অবাক হবেন। শুরুতেই আমি বলে দিচ্ছি আপা, আমাদের এটা made in Bangladeshi product, product from Bin Kalam by Mawa, আমাদের নিউলি ব্র্যান্ড। আমাদের পাকিস্তানি স্টাইলের যতগুলো ব্র্যান্ড স্টাইলের ড্রেসগুলো নামবে সব বিন কালাম বাই মাওয়া থেকে। তো আপনারা আমাদের বিন কালাম বাই মাওয়া ট্যাগ করা আছে, রাইট? বিন কালাম বাই মাওয়া থেকে একটা করে লাইক দিয়ে রাখেন। এরকম অনেক সিরিজ আসবে যেটা আমরা ইয়ে করব না, মানে এখানে দিব না, বিন কালাম বাই মাওয়াতে আপনারা পেয়ে যাবেন। তো একবার করে লাইক কমেন্ট করবেন। কোয়ান্টিটি অল্প আপা, একদম নতুন প্রোডাক্ট, অল্প কোয়ান্টিটিতে আমরা করেছি আপনাদের জন্য, জাস্ট ট্রায়াল বেসিসে আপনারা জাস্ট দেখবেন। আচ্ছা, এটা কিন্তু লুজ প্যাটার্নে হবে, আমি থার্টি এইট করেছি তাও লুজ। এটা যারা মানতে পারবেন তারা অর্ডার করবেন। এরকম একটা নেটওয়ার্ক চলে এসেছে।
আবার আসছে, মানে আমি লাইভ কি কন্টিনিউ চলে গিয়ে আবার অটো নিচ্ছে আরেকটা। ওকে আপু, ওড়না এটাতে এথনিকে ওড়না নাই, আমরা একটা ডিজাইনার কালেকশন, আপনি চিন্তা করবেন ওটা যদি ওটার মতো না ক্যারি করা হয় ভালো লাগে না। পাকিস্তানির কোনো এথনিক এই টাইপের এথনিকে ওড়না নাই আপা, তো এটাতে আমরা ওড়না দেই নাই। এটা শুধু আপু আমরা টু পিস ইনার আর ড্রেস। পাকিস্তান এটা কাফতান বলে, এটা এথনিক কাফতান স্টাইল বলে। হ্যাঁ, আমি আবারও বলি, এটাকে এথনিক কাফতান স্টাইল বলে। তো ওরা যেভাবে করেছে আমরা আমাদের সিগনেচার, এটার সাথে ওড়না পায়জামা পাবেন না আপা। এটা আমি চাইলে দিতে পারতাম, বাট আমি দেই নাই, খরচ বাড়বে। এটার সাথে যে কোনো, এটা আমার আরেকটা থ্রি পিসের পায়জামা, ওটা দিয়ে আমি পরেছি, কোনো ম্যাচ করে নাই। কফি কালারের একটা পায়জামা দিয়ে আমি পরে নিছি প্যান্ট দিয়ে। তো ডিজাইনার প্যাটার্ন। আচ্ছা, এইটা আপু আমাদের ফ্যাক্টরি থেকে আমরা কটন হ্যান্ড ব্লক দিয়ে আলাদাভাবে ডিজাইন করে নেওয়া। এই প্রিন্ট সম্পূর্ণ দেশের বাইরে থেকে করা, কাপড় কিন্তু দেশ দেশি কাপড় না আপু, কাপড় কিন্তু ইম্পোর্টেড জর্জেট ফ্যাব্রিক দিয়ে করা। সেলাইয়ের মান কোয়ালিটি জাস্ট দেখেন, আপনারা প্রাউডলি পরবেন আর বলবেন যে ওয়ারিং বিন কালাম বাই মাওয়া। আমি জাস্ট মানুষের এই দৃষ্টিভঙ্গিটাকে চেঞ্জ করা ট্রাই করেছি, কিছুটা আইডিয়া নিয়েছি, মানুষ দেখে দেখে শিখে। বাট আমার মনে হয়েছে যে কেন আমার সবসময় এটা বলা লাগবে। এটা খুলে ইনারটা বের, মোস্তফা আমি এখানে কাজ করতেছি দেখেন না, ইনারটা বের করে দেন। হুম, ওকে, জামাটা খুলে, হ্যাঁ এই তো, এই হলো ইনার আপা। হ্যাঁ চলেন বিসমিল্লাহ বলে দেখাই। এটা হলো, আচ্ছা কালোটার ইনারটা আরেকটা হ্যাঙ্গার নিয়ে শুয়ে পড়ো ওখানে, এটা না, ওখান থেকে আরেকটা কালো নিয়ে। তো এইটা হলো আপা দেখেন, এভাবে ধরেন নাজমা আপা, এটা হলো দেখেন, এই এইটা হলো ইনারের কাটিং আপা। আমি কিন্তু সেম জিনিসটাই পরে আছি একদম যেভাবে দেওয়া আছে। এন্ড ভেতরে সেলাইয়ের মান একটু নিচু করেন, ভেতরে সেলাইয়ের মান এখানে সাইজ ট্যাগ দেওয়া থাকবে। আমার আমার পরাটা থার্টি এইট, তো আমার পরাটা থার্টি এইটেই মনে হচ্ছে ফর্টি টু মতো আছে, মানে লুজ প্যাটার্নে করা। আপনারা জেনে বুঝে অর্ডার প্লেস করবেন, জেনে বুঝে অর্ডার প্লেস করবেন। ট্যাগ করা নাই I guess, কেন করা নাই? ক্যাপশনে তো ট্যাগ করা ছিল, করে দিচ্ছি আপু। তো এটা গেল আপা, এটার ইনারটা এরকম রাউন্ড কার্ভ করা আপু, কোনো বডি শো করবে না, কারণ এটা একদম পাতলা জর্জেট না আমি যেটা পরে আছি, তো বডি শো করবে না। এইটার সাথে আমি এটার সম্পূর্ণ ডিজাইন থেকে স্টার্ট করে সব আমার করা, সাথে আমার সিনিয়র দুইটা ডিজাইনার ছিল, তারা আমাকে বলেছে আমাদের দেশীয় ধাঁচ অ্যাস্টারের যে একটা সিগনেচার মোটিভ আছে সেটা যেন এটার মধ্যে আমার থাকে, ফ্যাক্টরির ব্লকের একটা কর্ডিং পাইপিং তোমরা দাও, তো ওভাবে আমরা এটা করেছি। তো ওটা এখন ওভাবে রাখেন। তো এইটা গেল আপা ইনারটা, ইনারের সাইজটা আপা হবে আমাদের ফর্টি ফাইভ বা ফর্টি সিক্স মতো এরকম হবে। ইনার ইনারগুলো এরকম পাবেন, যাদের মনে হবে গলাটা বড় হালকা একটু পুট আটকাই নেবেন, হ্যাঁ একটু হাতে সেলাই করলেও হবে। এটা লংটা বাড়াই দেওয়া আছে কারণ এখন আমাদের হাতে একদমই টাইম নাই। এইবার আমরা কথা বলবো আমাদের এইটা নিয়ে আপা। অ্যান্ড ডে ওয়ান থেকে এইটার যেই পরিমাণ রেসপন্স, আমার মন অনেক খারাপ।
আমি লস প্রাইসে কেন দিলাম? এটা আমাদের ছয় হাজার পাঁচশো টাকা কস্টিং প্রাইস। এইটার আপা ফর্টি সিক্স ফর্টি সিক্স পর্যন্ত আসছে সম্ভবত। ফর্টি সিক্স না পেলে কেউ মন খারাপ করবেন না। আমার মাথা গরম হয়ে গেছে যখন আমি শুনছি ফর্টি এইট আসে নাই। ফর্টি সিক্স সম্ভবত আমরা দিতে পারবো, I am not sure, but যখন আমি শুনলাম যে ফর্টি এইট আসে নাই, আমার মাথার চুল গরম হয়ে গেছে, খুবই কষ্ট পাইছি আমি। যার কারণে আমি মানে এটা এই সিদ্ধান্ত, forty four confirm size, forty সিক্সও confirm size না, মানে মেজাজটা প্রচুর খারাপ হয়ে আছে। তো এইটার মেটেরিয়াল টানলেও ছিঁড়তে পারবেন না আপা, এতটা হাই কোয়ালিটি, একদম তুলার মতো নরম। মানে এগুলা বাংলাদেশের মানুষ নতুন করে জানুক, মেড ইন বাংলাদেশ। আচ্ছা, কমেন্ট আটকে গেছে, আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। তো এইটা গেল, এটা হ্যাঙ্গার দিয়ে দেখাই, তো হ্যাঙ্গার দেন। তো এই গলাটার মেজারমেন্টটা দেখেন একটু আপনারা, ফিতা আটকাই দেন, ফিতাটা বাঁধেন। আর আচ্ছা আমি ওকে দেখাইনি, ভেতর থেকে কডিং করে এসে আপা এটা আমাদের হ্যান্ড ব্লক দিয়ে করা, এটার ভেতরে ডোরি ওয়ার্ক করে আপু। এগুলার দামই অনেক, আপনারা সবাই জানেন। আমরা লোকালটা, এগুলো সবই কিন্তু বাইরে থেকে আসে অ্যাক্সেসরিজ গুলো। এন্ড এখান থেকে একদমই কালারগুলো রিয়েল ক্রিস্টাল, ক্রিস্টাল প্লাস্টিক থাকে, এটা কিন্তু প্লাস্টিকেরটা আমি দেই নাই আপু, আমার খরচ বাড়ছে, আমি জিনিস দিচ্ছি এটার মধ্যে, একদম মনের মাধুর্য। আমাকে অনেকে বলছে পঞ্চাশ টাকা কম খরচ করবে, আমি ওটা ওই রাস্তায় হাঁটি নাই। তো এখানে ফিতা দিয়ে সুন্দর করে, হ্যাঁ এটা আটকান, সুন্দর করে বো করেন, আমি যেভাবে পড়েছি এই যে আমারটার মতো করে তাড়াতাড়ি। তো দেন এখানে হচ্ছে আমরা ট্যাসেল দিয়েছি। এইবার আমি বলি এখানকার অনেক ঘটনা আছে, মোস্তফা যদি বেশি টাইম লাগে দরকার নাই, হয়েছে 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 ওকে। তো এটা আপনারা এখানকার কাটিংটা একদম আমার অরিজিনাল এথনিকটা দেখে ওয়ান কে হবে, না হলে কি বিন কালাম বাই মাওয়ার মান সম্মান থাকবে? ওয়ান কে হবে ইনশাল্লাহ। আচ্ছা, বিন কালাম বাই মাওয়া একটা ব্র্যান্ড নেম, আপনারা চাইলে বিন কালাম মাওয়া থেকে হোলসেল নিয়েও সেল করতে পারবেন। আমি চাই সবাই বিন কালাম বাই মাওয়া মাওয়া সবাই পড়ুক, আমি আমি এটাই চাই। এটা হচ্ছে হুম যেরকম আঘানুর, তারপরে সবাই নিয়ে নিয়ে সেল করতেছেন, আমরা চাই আমাদের বিন কালাম বাই মাওয়া সবাই পড়ুক আর বলুক যে মেড ইন বাংলাদেশি একটা প্রোডাক্ট। মাশাআল্লাহ ওয়ান কে হয়ে গিয়েছে। এটাও কোথাও পাবেন না, এটার সাথে কালার ম্যাচ করে এটা তৈরি করে আনা, কত দিনের যে প্ল্যান আপু, এগুলো আপনাদের বলা যাবে না। এন্ড আমাদের লেসিং এর কাজের কোয়ালিটি ফিনিশিং গুলো দেখে নেন সুন্দর করে। এখানে আমরা আমাদের এই এই এগুলো বসিয়েছি অ্যাক্সেসরিজ, এটার কালারই আলাদা, এটা কিন্তু লাল না আপু, মেরুনের একটা শেড, লাল কালার কিছু নিয়ে আসেন, এটা লাল। আচ্ছা, সাইড থেকে যেটা আমার এথনিকে ছিল টোটাল, আমরা এটা ডিজাইন করব বলেই কাপড় এইভাবেই প্রিন্ট করে আনা আলাদাভাবে, যেন বোঝা যায়। এন্ড চতুর কর্নার দিয়ে আমাদের যে সাইড থেকে যে ড্রেসের ফাড়াটার ডিজাইনটা জাস্ট একটু দেখেন যে কি পরিমাণ সুন্দরভাবে এটার ডিজাইনটা করা। এন্ড এই জায়গায় আপা কডিং মানে সেলাইয়ের কোয়ালিটি গুলো দেখবেন। এখানে আবার কোয়ালিটি চেকার রেখেছিলাম। এটা হলো লাল কালার, এটা হলো লাল, আর এটা হলো মেরুন কালার, এটা হলো লাল রং আর এটা হলো মেরুন কালার, বুঝাই দিছি। স্লিপটার মধ্যে আপু আমি একটু নিচে থেকে আসি, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে এখানে দশ থেকে বারো গজ করে মনে হয় লেস সম্ভবত। আমি এত সময় পাই না এটা নিয়ে এত এক্সপেরিমেন্ট করার। স্যাম্পল ওকে হয়েছে বানিয়ে আজকে হাতে পাইছি, দেখাই দিছি। এন্ড এটা গেল আমাদের স্লিভের ডিজাইনটা আপা। স্লিভের মধ্যেও আমাদের কট করা আছে, যেটা আমারটা লুজ প্যাটার্ন ভেলভেট কাটের। এখানেও ব্লকের কটন কাপড়ের কটিং দিয়ে আমরা এখানে সুন্দর করে ছোট ছোট ট্যাসেল বসিয়ে দিয়েছি। সাইজ আমি বলে দিই থার্টি এইট ফর্টি, এটার কোনো থার্টি সিক্স হয় না, যারা থার্টি সিক্স পরেন থার্টি এইট নিবেন। আর আমার থার্টি এইট এর বডি কিন্তু ওপরের পার্টটা আছে সম্ভবত ফর্টি টু, মানে এটা এথনিকের সিগনেচার কাটি, আর ইনারটা মেবি ফর্টিতে থাকবে, হ্যাঁ, বা একটু কম বেশি হবে, এক্সাক্ট থার্টি এইট থাকে না, এটা লুজ প্যাটার্নে পড়তে হয়। আমি আবারও বলি, এটা কিন্তু ফিটিং ফিটিং করে পরার ড্রেস না, এটা সবাইকার জন্য না। আপনি এটার সাথে সুন্দর করে হিজাব ক্যারি করতে পারবেন। এটা মূলত টু পিস, ইনারটা দেন হ্যাঙ্গার সহ। তো এটা গেল প্রপার ড্রেসটা আপা। এটারও ব্যাক পার্টের দামান পার্টটা একটু দেখাই দেই আপু। একদম বাসায় ওয়াশ করবেন মনের মাধুর্য দিয়ে। এন্ড আমার মনটা এই জন্যই খারাপ। এটা গেল ইনার, এই টু পিস আপা। এটার পায়জামা অহেতুক দাম বাড়বে আপা। আপনার যে কোনো গোল্ডেন কালার, এটার সাথে যে কোনো টাইপের আপনি প্যান্ট দিয়ে পরবেন, খুব গর্জিয়াস লাগবে। আপনার কোনো পাকিস্তানি থ্রি পিসের সালোয়ার ইউজ করেন এটার সাথে, খুবই মানিয়ে যাবে। একদম ম্যাচিং করে পরার কিছু নাই। যেমন আমি একদম দেখেন আমার এটা অন্য একটা জামার পায়জামা, এটার সাথে আমরা ওড়না দেই নাই, আপনি চাইলে পিওর শিফনের ম্যাচিং করে গোল্ডেন কালারের ওড়না দিয়ে পরে ফেলতে পারবেন। আমি চেয়েছি ডিজাইনারটা ডিজাইনার কালেকশনের মতো থাকুক। এটা ethnic two piece kaftan style, kaftan কিন্তু লুজ পরে, আমি বারবার কিন্তু রিপিট করছি। তো ভালো মতো জেনে বুঝে দেন অর্ডারটা প্লেস করবেন। আমি আবারও বলি, ভালোভাবে জেনে বুঝে অর্ডার করবেন। এন্ড এইটার প্রাইসটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা অনলি, চার হাজার পাঁচশো টাকা অনলি। একটু ট্রাই করে দেখেন, যেখানে সতেরো হাজার টাকা সেখানে আমাদের দেশীয় প্রোডাক্ট মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই দেশের টাকা দেশে রাখি অ্যান্ড শ্রমিকদের মূল্যায়ন করি। এখানে লেসের কালারগুলো দেখলে ছবি আপলোড করে, সেলাইয়ের মান তো আপু জানেন, একদম টপ নচ ক্যাটাগরিতে করা। এটা গেল ব্যাক পার্টের ডিজাইন। এবার আমরা কথা বলবো আপা ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আচ্ছা একটু সবাইকে বাইরে যেতে হবে, আমি জাস্ট একটু দেখাই যে ব্ল্যাক কালারটা জাস্ট কি পরিমাণ সুন্দর রে আপা। ব্ল্যাকটা পুরা ব্ল্যাক ডায়মন্ড, এটা যা সুন্দর। এটা পরে আসি, সবাই একটু ওয়েট করেন, হাতাগুলো টার্সেলগুলো দেখাতে থাকেন, সবাই একটু ওয়েট করেন, আমি ব্ল্যাক কালারটা পরে আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ সুন্দর, অনেক বেশি সুন্দর। ইনার কোথায় ব্ল্যাক কালারটা? নাজমা আপা ইনার কোথায় ব্ল্যাক কালারটা? পাইছি, ওটা দেখেন তো। আচ্ছা ওটা দেখেন তো সোফার উপরে। হ্যাঁ দেখি ঠিক থাকে।
পেয়েছি। ওরে বাবা, এটা যা সুন্দর, ওরে বাবা রে বাবা, আজকে একেবারে, আজকে একদম আকাশে উড়ে যাবে। এটার সাথে যে কোনো ব্ল্যাক প্যান্ট ইউজ করবেন আপু। দেখেন আমি খরচ বাঁচাইছি আপু, আমি চাইলে ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস বলা হয়েছিল, এই কারণে আমরা আমরা এটার সাথে পায়জামা দিতে চাইছিলাম, বাট পায়জামাটা আনফরচুনেটলি এটার আমরা দেই নাই, ইচ্ছা করেই দেই নাই, কারণ আমার মনে হয়েছে এটার সাথে যে কোনো পায়জামা মানাই যাবে। অহেতুক টাকা খরচ করবেন কেন আপু? ড্রেসটা এত লং, ড্রেসটা এত বেশি লং মানে বলার মতো না। তো পায়জামা ওরকম শো করবে না, প্যান্টটা ওরকম শো করবে না, কারণ প্যান্টটা ওরকম আপনাদের শো করবে না। মোস্তফা এবার মেরুনটা হ্যাঙ্গার করেন, দুটা পাশাপাশি, আর লেন্থটা মেপে ফেলেন, লেন্থ কত মেরুনটা থেকে। হুম, চলে আসেন, আমি আগে আয়নায় দেখি। ওরে বাবা রে বাবা, আপনাদের ঈদের মানে এর থেকে হিট কোড আর কিছু হতে পারে না। আমি জাস্ট একটু চেঞ্জ করতে যাই, এত অর্ধেক শেষ। এটা দেখেন কেমন লাগছে, দূরে গিয়ে দাঁড়াই। আমি ব্ল্যাক প্যান্ট দিয়ে পরেছি, এটার জাস্ট ডিজাইনটা দেখেন আপু, এটা কিন্তু লং হবে। যারা একটু শর্ট আছেন তারা হাই হিল ইউজ করবেন, যারা একটু শর্ট আছেন না, এটা ফর্টি নাইন বা ফিফটি এরকমই থাকবে, লংটা হবে ফর্টি নাইন। অনেক ইউনিক আপা, অ্যান্ড আপনারা মেটেরিয়ালটা পরে এত আরাম পাবেন। আমি বলি শুনেন আপা, আমার যদি দুশো টাকা বেশি কস্টিং এ যায় আপনারা কি দিবেন না? আমার কথা আপা, কোনো পলিস্টার জাতীয় না, আপনি কটন পরলে যেরকম আরাম পাবেন, এত আরাম পাবেন আপা এটার মধ্যে, জাস্ট শান্তি লাগবে। মানে এটা পরে হিজাব ক্যারি করতে পারেন। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর। প্রথমে আমরা ব্ল্যাকটা নিয়ে প্ল্যান করি, তারপরে আবার ওইটাও চলে আসে। আর কোনো আপনাদের এক্সেসরিজ কিছুই করতে হবে না। তো আমি একটু নিচের অংশটা দেখাই যে কিরকম করে কাটিং করা। এটা এথনিক কাপ্তান স্টাইলে করেছি আমরা, এটা ওরা ওয়ান পিসেই সেল করে। আচ্ছা, আমি কোনো কমেন্ট পড়তে পারছি না, কারণ আমার এখানে কমেন্ট ইয়ে করছে, মানে কমেন্ট শো হচ্ছে না, কারণ অনেকক্ষণ ধরে যে ওয়াইফাইটা চলে যাওয়ার পরে কমেন্ট আমি পাচ্ছি না। ওকে, আচ্ছা আপু, আনারকলি হবে, এটার পরের লাইভের পরে আনারকলিটা আমি দেখাই দিচ্ছি। সো এটা আমি বলে দিই আপনারা আপু, ফর্টি ফোর সাইজ আমাদের কনফার্ম সাইজ হবে, বাট ফর্টি সিক্স ফর্টি এইটটা মানে আমার মাথায় কাজ করতেছে না। ঈদের পরে প্রি বুকিং দিলে ঈদের পরে করে দিব। হ্যাঁ, যারা এখন ফর্টি এইটের আপারা কষ্ট নিয়ে না, ফিফটি পর্যন্ত আমি করে দিব ঈদের পর, কিন্তু প্রাইসটা একটু বাড়বে। আমি আগেই বলি, এটা ঈদের পরে করাইতে গেলে প্রাইসটা একটু বাড়বে, মন খারাপ করবেন না। তো এটা গেল আপা আমাদের আরেকটা ইয়ে। নাজমা আপা ওরকম করতেছেন, আচ্ছা হ্যাঁ, তো দেন, তো প্রথমে আমি ইনারটা দেখাই দিই আপা। এইটা যা সুন্দর, এন্ড দেখেন আমাদের ইনারের সেলাইটা দেখেন, কোথায় পাবেন এই ক্যাটাগরি। আর আমরা হচ্ছে আপা forty four confirm size, forty six. আচ্ছা আমাদের এটা হবে ফর্টি লং এ, ইনারটা হবে ফর্টি লং এ, ইনারটা হবে ফর্টি লং এ। আপা কোয়ান্টিটি অল্প, এটা যদি স্টক আউট হয়ে যায় ব্ল্যাকটা বেস্ট, রাইট? খুব খুবই ক্লাসি, পশ, রিচ লাগবে। মানে এটা যখন আমি পরি, দুই তিনটা বিদেশি ছিল, আপনারা দেখেছেন যে এটা র্যাডিসনে ফটোশুট করা। তো আমি জাস্ট ফটোশুটের জন্য ওই দিন বুকিং করি, অ্যান্ড এই যে সারাটা দিন আমাদের ফটোগ্রাফার আমরা সবাই মিলে এটার বেস্ট এফোর্ট বের করে নিয়ে আসি। অ্যান্ড ওরা বলছিল বাস্তবে যা সুন্দর। আরেকটা কথা বলি, এটা লাইভ ভিডিও বা পিকচারের থেকেও বাস্তবে বেশি সুন্দর। হ্যাঁ, আর আপনার টাকাটা একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশিল হবে। এটা পরে খুব আরাম পাবেন, মানে এত ফ্লেক্সিবল একটা ফ্যাব্রিকে করা, আর এটার কাটিংটা এতটা আরামদায়ক করা, যারা পর্দা করেন তাদের জন্য এই ড্রেসটা বেস্ট হবে। তো এখানে সুন্দর করে ডিজাইনটা করা, লেসের কালারটা দেখেন একদম এইটার সাথে ম্যাচ করে। আপনারা যখন এটা হাতে পাবেন, ম্যাচিং একটা ব্যাপার আছে না আপা, লুকিং এর একটা ব্যাপার। তো এখানে সুন্দর করে কর্ডিং পাইপিং করে, যেটা আমাদের হ্যান্ড ব্লক দিয়ে। আর এটার ডিজাইনার কিন্তু আমি, মানে এটার প্যাটার্নটা আমাদের এথনিক পাকিস্তানি স্টাইলের, বাট কোন কালার কি যাবে কোনটার সাথে কি, সম্পূর্ণ এটার আমার ক্রেডিট দেওয়া উচিত। অ্যান্ড আমি অনেক কষ্ট করছি এই ড্রেসটার পেছনে, অনেক কষ্ট করছি। আর এটা গেল আমাদের ট্যাসেলের, খুব সুন্দর করে ট্যাসেলের একটা ইয়ে দেওয়া আছে এখানে, সুন্দর করে ছোট ছোট ট্যাসেল। অ্যান্ড এটা ভেলভেট কাটের। আমি সাইজগুলো আবারও বলে দিব আপনাদের জন্য, দুইটা পাশাপাশি রেখে। অ্যান্ড এটার সাইজটা দেখেন, এটার মধ্যে না বা থ্রি ডি কালার, আপনি একটা কালার এক এক জায়গা থেকে এই কালারটা এক এক রকম লাগবে। আর এটা গেল আমাদের নিচের অংশটা, যেটা ফাড়া। ইনারটা ছোট দেওয়ার অন্যতম কারণ হলো আপা যেন ফাড়ার ডিজাইনটা বোঝা যায়, আপনি যে একটা সালোয়ার পরছেন হাঁটা চলাফেরা করতে আপনার সুবিধা হবে। সো এটা পাকিস্তানি মেয়েরা তো অনেক লম্বা লম্বা হয়, তো একটু কমেন্ট বাড়াইতে হবে, একটু কমেন্ট বাড়ান। এটা গেল আমাদের দামান পার্টির ডিজাইনটা, এত স্মার্ট লাগবে এটা পরার পরে। অ্যান্ড এটার চতুর কর্নার দিয়ে সুন্দর করে আপা লেসিং এর ডিজাইনটা কট পাইপিং এ করা থাকবে। জাস্ট ডিজাইনটা দেখেন, আর সেলাইয়ের মান আর ফ্যাব্রিকটা ব্রিদেবল, কোনো রকমের গরম লাগবে না, আপনার কটন ড্রেসের থেকেও আরাম পাবেন। তো মেরুনটাও দেন আমাকে। ইনার এটা আপু টু পিস, এরকম টু পিসে যাবে। আর এটার প্রাইসটা যাবে চার হাজার পাঁচশো টাকা, যেহেতু আমরা পায়জামা ওড়না দিচ্ছি না এজন্য চার হাজার পাঁচশো টাকা যাবে। দুইটা আমি পাশাপাশি রাখি। মোস্তফা কই গেল? এটা ইনার দিয়ে পরাইতে হবে, এটা ইনার দিয়ে পরাই দেন, এটা আলাদা করার দরকার নেই, ইনার দিয়ে পরাই দেন। এখন আমি সাইজগুলো বলে দেই আপা, আমি আবারও বলি, মানে অবশ্যই সাইজের সাইজ আর লং এর ব্যাপারটা ফিক্সড থাকবে। থার্টি এইট এর বডিও কিন্তু ওপরের ইনারটা ফর্টি টুর মতো লুজ হবে আপা। আপনি যদি মনে করেন কামিজের মতো এটা এইরকম চিপা পরবেন, প্লিজ এটা অর্ডার করবেন না। মানে এটার যে প্যাটার্ন, এটার যদি আমরা প্যাটার্ন না করি তাহলে কিন্তু এটা মানাবে না।
মানে এটার যে প্যাটার্ন, এটা যদি আমি এখন কামিজ স্টাইলে পরতে চাই, অনেকে এটাকে এখন অনেকে কমেন্ট করবে আপনি এরকম আনারকলি নিয়ে আসো, খুবই হাস্যকর হবে এই কথাগুলো। তো সবকিছুতে সবকিছু মানাই না। তো এই হলো দুইটা ড্রেস। এই ড্রেসের লেন্থ হবে ফর্টি এইট, ফর্টি নাইন বা ফিফটি মতো, সাইজের উপর ডিপেন্ড করবে। আমাদের লং ফিক্সড। আপনি যদি মনে করেন আপনি হাইটে কমাবেন, আপনার নিজের এখান থেকে না, হাইটে কমানোর অপশন নাই, ফিক্সড, এটা এটা আমরা ফিক্সড করে দিয়েছি। অ্যান্ড এইটার আমরা সাইজ পাবো thirty eight loose pattern, forty loose pattern, forty two loose pattern, forty forty four loose pattern, forty six, forty এইটটা নিয়ে আমরা পরে, ফর্টি এইট তো হবে না, ফর্টি সিক্স পর্যন্ত আমরা দেওয়ার ট্রাই করবো, ওটা একটু ফিটিং হতে পারে, যেহেতু আমাদের ফর্টি এর ফরম্যাটে কাটা হয়ে গেছে। আর কোনো রিটার্ন করতে পারবেন না। আমাদের এই ড্রেস খুব লিমিটেড কোয়ান্টিটি, আমি আবারও বললাম আমাদের এই ড্রেসটা খুবই লিমিটেড কোয়ান্টিটিতে করা। যদি কেউ রিটার্ন করেন আপা, এই জীবনে আর কোনোদিন ড্রেস অ্যাস্টার থেকে যাবে না। আমার প্রচন্ড পরিশ্রমের ফসল এটা। চার হাজার পাঁচশো টাকা ইচ প্রাইস, চার হাজার পাঁচশো টাকা ইচ প্রাইস। এখন আমি ফ্যাব্রিক নিয়ে আবারও বলি, আপনি কটন ড্রেস পরলেও গরম বোধ করবেন। I again repeat, যে কোনো হাই কোয়ালিটি কটন ড্রেস পরলেও গরম বোধ করবেন, এটাতে আপনার কোনো গরম লাগবে না, আপনার কোনো বডির কোনো অংশ শো করবে না। আর কিছু জানার ইচ্ছা থাকলে জানাই দেন। একটা জিনিস হতে পারে, ইনারের গলাটা বড় হলে জাস্ট এখানে হালকা সেলাই করে নেবেন, এখানে ছোট বড় ডিপেন্ড করবে আপনার উপরে, আপনি কিভাবে এটা ইয়ে করবেন। সো সবাই ভালো থাকেন। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আমাদের বিন কালাম বাই মাওয়াতে একটা করে লাইক দিয়ে রাখেন, এমন এমন ডিজাইন বের হয়ে যাবে আপনারা টেরও পাবেন না। আর সবাইকে যেহেতু কথা দিয়েছিলাম যে আমি কারখানার বেসিক করব, দুদিন আমি করতে পারি নাই, এজন্য আমি আর সবার কাছে আগে ক্ষমা চাচ্ছি। একটু পরে আমি কারখানার বেসিক নিয়ে লাইভে আসবো, ওকে? একটু পরে কারখানার বেসিক নিয়ে আমি লাইভে আসবো। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কত মিনিট হয়েছে লাইভ? আমি লাইভ ইয়েতে এখন পর্যন্ত, মানে আগে তো মানুষ আগে দেখতে হয় যে আসলে কোথায় বা কি। আপু ওয়ান পিস, আচ্ছা শিমেড অনেক। হ্যাঁ সৈয়দ আসমা আপু, আপনি যদি এরকম টাইপের কমেন্ট আর বেশি করেন, এটাই তো, কেন বিদেশি কোথায় থেকে নিয়ে আসে? ধরেন দেশি মেক করলাম, আমি বললাম আমার সেলাইয়ের মজুরি এত, তো বিদেশে কিসের জন্য প্রাইস বাড়ে, কি কারণ আমাকে বলবেন? বিদেশে কি গোল্ড দিয়ে কাজ করে আসে এজন্য প্রাইস বেশি? আপনাদের মতো মানুষদের কারণেই আজকে বাংলাদেশ পিছিয়ে আছে আপু। হুম, আপনাদের মতো মানুষের কারণ বিদেশ থেকে যেটা আসে সেটা কি গোল্ডের গোল্ড দিয়ে কাজ করা থাকে? কারণ বিদেশ থেকে যেটা আসবে সেটা আপনাদের কাছে আপনাদের এখানে সেট করালো, ওইটা মনে হয় ভালো।
আপনি যে এথনিক সতেরো হাজার টাকা দামের ওটার সাথে আমারটাকে কম্পেয়ার করবেন। তারপরে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, যদি মনে হয় যে আমার ইনফরমেশন, আমার সেলাইয়ের মান, কাপড় কোয়ালিটি, ডিজাইনে কোথাও ঘাটতি আছে, তারপরে আপনি বুঝে নেবেন। হ্যাঁ, কারণ আমি যখন কোনো ডিজাইন বের করি আমাদের অ্যাস্টার থেকে বা এখন বিন কালাম বাই মাওয়া, এটা বুঝে নেবেন, সর্বোচ্চ প্রিমিয়ামটা দেওয়া। ওকে, দেশকে সম্মান করুন, দেশের মানুষকে সম্মান করুন। আল্লাহ হাফেজ। আর কথা বাড়াইতে চাচ্ছি না। এখন আমি কত মিনিট হয়েছে সবাই একটু জানাই দাও তো আমাকে। আচ্ছা, তো আমরা এখন কারখানার বেসিক নিয়ে লাইভ আসবো। এটা খুবই ক্লাসি অ্যান্ড অনেক বেশি পশ অ্যান্ড স্মার্ট একটা কালেকশন, খুব সুন্দর। চার হাজার পাঁচশো টাকা। যার ভালো লাগবে, যার বাজেট আসবে তারা নিবে। এটা তো সবাইকার জন্য না আপা, না আমি তো সব রেঞ্জের প্রোডাক্ট রাখি। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আমাদের ফ্যাক্টরি বেসিক নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।